অনেক দিন থেকে মনটা শুধু মোমো মোমো করতেছিল, রেস্টুরেন্টে গিয়ে খাবো মানে সেটারও সময় হচ্ছিল না। তাই আজকে নিজে নিজে ডিসাইড করলাম যে মুস্তারিন আপুর মতো করে যদি আমিও একটু বাসায় বানানোর ট্রাই করি কেমন হয় বলেন তো। মুস্তারিন আপুর প্রত্যেকটা ভিডিও, রান্নার ভিডিও হোক, ঘোরাঘুরি ভিডিও হোক, আমার প্রত্যেকটা ভিডিও অসম্ভব রকমের ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউটিউব ফেসবুকে অনেক অনেক মোমোর ভিডিও দেয়, কিন্তু আমার মনে হয়েছে যে না, শুধু মুস্তারিন আপুর ভিডিওটাই একদম মোমো বানানোর ভিডিওটা একদম শর্টকাট, ঘরে যা যা থাকে তাই তাই দিয়ে একদম শর্টকাটে বানানো যায়। তাই আমি মুস্তারিন আপুর মোমো বানানোর ভিডিওটা দেখে সুন্দর করে স্টেপ বাই স্টেপ বানানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে বলি, এখন এখানে আমি একদম বুকের মাংস সুন্দর করে নিয়ে নিছি, ছোট ছোট কিউব কিউব করে পিস করে সেগুলোকে ব্লেন্ড করে নিছি। কিউব করে কেটে রাখা পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, অল্প একটু সয়া সস, লবণ, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। তার সাথে কিন্তু একদম অল্প করে একটু সয়াবিন তেলও অ্যাড করলাম। যাই হোক, এখানে আমার 2 কাপ পরিমাণে আটা নিছি, তারপর একটু লবণ, একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, আর সাথে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ডোটাকে আস্তে আস্তে বানিয়ে। আসলে মুস্তারিন আপুর ভিডিওগুলো সবসময় একদম সুন্দরভাবে দেখায়, প্রত্যেকটা রেসিপি এত এত ভালো লাগে কি বলবো।
নিলাম।
আমি তো ভাবতেই পারি না যে আমার মোমোগুলো মাশাল্লাহ মাশাল্লাহ এত পরিমাণে ভালো হবে। যেহেতু আমি লাইফে ফার্স্ট টাইম আজকে মোমো বানালাম, এত পরিমাণে ভালো হবে, আমার ফ্যামিলির সবাই খেয়ে তো একদম ফিদা হয়ে গেছে। আর এই জন্য স্পেশাল ধন্যবাদটা কিন্তু মুস্তারিন আপু ডিজার্ভ করে। যাই হোক, এই যে সুন্দর একটা গোল করে রুটি বানিয়ে নিলাম, সুন্দরভাবে ফুডটাকে দিয়ে আস্তে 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 আস্তে, যেহেতু আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, হ্যাঁ সাথে আমার মনিও ছিল, ও আমাকে খুব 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 বেশি হেল্প করছে।
অনেক অনেক
অনেক বেশি ভয় ছিলাম যে না মানে হবে কি হবে না, হবে কি হবে না, না যাই হোক মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। এইভাবে সুন্দর করে করে সুন্দর করে করে আমরা প্রত্যেকটা রুটিকে একদম পুরগুলো একদম ভরে ভরে দিছি, যাতে অনেক অনেক বেশি মজা হয়। পুরগুলো মানে একটু অল্প স্বল্প দিলে খেতে তেমন একটা ভালো লাগে না, তো যেহেতু নিজেরা খাবো সেহেতু একদম ভরে ভরে অনেক বেশি বেশি করে দিছি। এই যে দেখছেন, দেখতে কি খারাপ হয়েছে? না, একদমই না, মাশাল্লাহ। যেহেতু লাইফে ফার্স্ট টাইম বানানো হচ্ছে, আমার মনে হয় যে আমার বোনও দেখে তো বলতেছে যে অনেক অনেক বেশি টেস্টি হয়েছে, অনেক অনেক বেশি সুন্দর। আর আমি তো গরিব মানুষ, এখানে কি করব, বড় একটা পাতিল বসায় দিচ্ছে, আর এই যে এরকম একটা ঝাঁকনা দিয়ে ঝাঁকনাটার উপরে একটু তেল মেখে নিচ্ছি, না হলে তেলগুলো যদি না দিই, হ্যাঁ নিচের অংশটা বসে যাবে।
হয়েছে।
সো সেই জন্য আমি সুন্দরভাবে ঝাঁকনাটার উপরে একদম তেলটাকে ভালোভাবে দিয়ে তারপর এই যে একটা একটা করে সবগুলা দিয়ে ঢাকনা দিয়ে একদম 15 মিনিট রেখে।
দিছি।
মুস্তারিন আপু অবশ্য বলছিল যে 7 বা 10 মিনিটের ভিতরে সুন্দরভাবে হয়ে যায়, তো আমি যেহেতু ফার্স্ট বানাচ্ছিলাম সেজন্য আমি 15 মিনিট টাইম একদম ঘড়ি কাটা দেখে 15 মিনিট পরে নামাইছি।
দিছি।
মাশাআল্লাহ এত পরিমাণে ভালো হয়েছে কি বলবো। ভালো হোক খারাপ হোক, হ্যাঁ প্রত্যেকটা কাজে যদি আমরা একটু চেষ্টা করি আসলে আমরা কিন্তু পারি। মন থেকে যদি ভালোবেসে কোনো একটা কাজ করা হয়, প্রত্যেকটা কাজই একটু ভুলভাল হতেই পারে কিন্তু। আর এইখানে আমি আমার মোমোগুলো দেখে তো জাস্ট অবাক হয়ে তাকাইছি, এগুলো কি আমি বানাইছি?
হয়।
আসলে আমি বানাইছি।
এই।
এইদিকে আমার বিচ্ছু বাহিনী তো মানে খেয়ে একদম অস্থির, ওরা খুবই খুবই খুশি হয়েছে, ওদের খুশি দেখে একদম মনটাও ভরে গেছে। ভিডিও করতে করতে আমার জন্য জাস্ট দুইটাই ছিল, ওরা তো একদম চেটে পুটে খেয়েছে। এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ শান্তি।